আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে বিভিন্ন জায়গায় জালসা, জুলুস, মিলাদ মেহফিল, ওয়াজ, নসিহত এগুলো হচ্ছে। এগুলো ভালো কাজ, এগুলো হওয়া দরকার। এই ওলামাদের এই ওয়াজ নসিহতের কারণে, কোরআন হাদিসের এই সবিস্তার হওয়ার কারণে, এর ব্যাখ্যা বিশ্লেষণ বেশি হওয়ার কারণে আজকে অনেক উন্নতি হচ্ছে। কিন্তু এর মধ্য থেকে আমি বলতে চাই, কিছু ওলামা যারা শুধু যুগের সঙ্গে তাল মিলিয়ে আল্লাহ খুশি হবে কতটা সেই দিকে তাদের ভ্রুক্ষেপ নাই, শুধু এদের নিজস্ব স্ট্যাটাস মেনটেন আর স্টেজের উপরে উঠে না জানি সে বিশাল একটা কিছু, না জানি সে নিজেকে কি যেন মনে করে। এই জন্য নিজের লেখাপড়ার ডিগ্রি যে কতটা মানুষ শুনলে তা বুঝতে পারে। সে রাজনীতি বোঝে না, সমাজনীতি বোঝে না, দুর্নীতি বোঝে না, তার এলমিয়াত ততটা নাই, সে কোরআন হাদিসের সঠিক ব্যাখ্যা করতে পারে না। কিন্তু স্টেজে উঠে মেয়ে মানুষ মরা বাড়িতে কীভাবে কাঁদে সেই ডিজাইন সে খুব সুন্দর জানে। আজকে একটা মেয়ে মানুষ মরা বাড়িতে বা কেউ মারা গেলে যে কান্না করে, এই কান্নার ভঙ্গিমা স্টেজে উঠে যদি তাকে নকল করে দেখিয়ে দেয়, এই মেয়ে তো উৎসাহ পাবে যে যাক, আমি এরকম করে কেঁদেছিলাম বলে আজকে বক্তার স্টেজের মধ্যে আমি ভাইরাল হতে পেরেছি। আজকে মেয়ে মানুষের শরীরের কোন অঙ্গ কেমন, কোন মেয়ে লোক কীভাবে কোমর তুলে চলে, তার শরীরের কতটা খোলা থাকে, তাকে দেখে অন্য যুবকরা কী করে টিটকারি মারে, মজা উড়ায়, কীভাবে এফটিজিন করে, এই সমস্ত জিনিসগুলো বক্তারা যখন উঠে নকল করে দেখিয়ে দেয়, এটা কিন্তু মোটেই শোভনীয় নয়। এমন এমন ভাষা প্রয়োগ করে যেই ভাষা মা বেটি এক জায়গায় বসে থাকলে, মা বেটায় এক জায়গায় বসে থাকলে, নিজের ভাই বোন এক জায়গায় বসে থাকলে, একসঙ্গে বসে ওয়াজ নসিহতে ভাষা শোনা যায় না, এরকম ভাষা পর্যন্ত প্রয়োগ করে। আসছে কোরআন হাদিস বোঝানোর জন্য। যাদের সে শক্তি আছে যে যে বিষয়ের উপরে সে আলোচনা করবে, সে বিষয় নিয়ে সে তর্ক বিতর্ক যা কিছু করবে, সে মজলিস আলাদা। কিন্তু জালসা মেহফিলে কোরআন হাদিসের ব্যাখ্যা করতে এসে এমপির বিরুদ্ধে, এমএলএর বিরুদ্ধে, হ্যাঁ, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এমন এমন কথা, এমন এমন বাক্য প্রয়োগ করে যাতে ওলামা সমাজের মান ইজ্জত হানি হয়।
যারা সে লেভেলের লোক তেনারা এসব আলোচনা করবেন, তেনারা এসব বিষয় নিয়ে ভাববেন। কিন্তু আমি সামান্য গ্রাম্য একটা জালসা করতে এসে আমি এমপির বিরুদ্ধে, এমএলএর বিরুদ্ধে, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এই সমস্ত কথা সাধারণ বক্তার মুখে মানায় না। এমনকি চাচাজি কিভাবে আজান দিচ্ছে, এই আজানের নকল করে মানুষকে দেখাচ্ছে যে চাচাজি এইভাবে আজান দেয়। হ্যাঁ, চাচাজি যতটুকু যেভাবে তার এলমিয়াত আছে সেই ততটুকু নিয়েই আজান দিচ্ছে। তার সংশোধন হওয়ার রাস্তা নাই, তার ভালো হওয়ার রাস্তা নাই। সে যেমনটি জানে তেমনটি সে আমল করছে। আমি জানি না আমার মতো মৌলবীরটা আগে কবুল হবে না ওইরকম চাচাজির আমলটা আগে কবুল হবে। তবে চাচাজির অজ্ঞতার কারণে অস্পষ্ট আজান দিচ্ছে, অজ্ঞতার কারণে শুদ্ধ করে আজান দিতে পারে না। এই জন্য যারা এখনও চাচাজি হয়নি তাদেরকে শুদ্ধ করে আজান দেওয়ার পরামর্শ অবশ্যই আমরা বক্তারা দেব। কিন্তু তার আজানকে নকল করে ওই রকম ব্যক্তি যে শিখতে চায় শিখতে পারে না, শিখতে চাচ্ছে শিখা হচ্ছে না, তার মনে ব্যথা, তার মনে আঘাত না দেওয়া। এই জন্য এই বক্তা ভাইদেরকে আমি বলবো যে তারা নিজেরাই যেন এই কথাগুলোকে শুধরে নেয়। এতে বিভিন্ন জায়গায় যখন আলোচনা হয়, সমালোচনা হয়, মানুষ ধিক্কার দেয়, মানুষ উল্টোপাল্টা বলে, তখন আমরা ওলামা সমাজ আমাদেরও গায়ে বাঁধে। এই জন্য আপনি যে লেভেলের লোক সে লেভেলকে নিয়ে আলোচনা করেন। কিছু বক্তা আছে গীতা বাইবেল সম্পর্কে অভিজ্ঞ, তারা সে বিষয়ে আলোচনা করেন। কিছু আছেন তারা হাদিস কোরআনের দক্ষতা নিয়ে আলোচনা, তারা সে বিষয়ে আলোচনা করুক, কোনো অসুবিধা নাই। কিন্তু যেখানে সেখানে গিয়ে কবরের ভিতরে কি করে আযাব হবে, এই আযাবের কথা বলতে গিয়ে মানুষকে হাসাচ্ছি, এমন মারবে কবরে সেদিন খালা বুঝতে পারবে, চাচি বুঝতে পারবে। হ্যাঁ, এ কথা বলে লোককে হাসাবার কিছু নাই। আল্লাহর কসম, কবরের আযাব, কবরে যাওয়ার পরে মানুষের যে শাস্তি হবে, এই শাস্তির বাস্তবতা যখন কারোর সামনে আসবে তখন সে বুঝতে পারবে যে সে কতটা অসহায়, তার কি মারহালা, সেই জায়গায় সে বুঝতে পারবে। এই জন্য ওই রকম করে যেখানে কবরের কষ্টের জায়গা সেখানে কষ্ট মানুষকে বুঝিয়ে দেওয়া উচিত। আমার এই কথা আমি বড় আক্ষেপ নিয়ে, বড় বাস্তবতা দেখে এবং এরকম আলোচনার বিভিন্ন জায়গায়, চায়ের দোকানে, মাঠে, বাজারে সমালোচনা দেখে এই ভিডিও বানাতে বাধ্য হলাম। আপনারা বেশি বেশি এই ভিডিওকে শেয়ার করে দিবেন। আর যেসব বক্তা ভাইরা এরকম করছেন তাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা সঠিক কোরআন হাদিসের ব্যাখ্যা করুন, সঠিক সামাজিকতার ব্যাখ্যা করুন এবং সকলকে সম্মান দিয়ে ওয়াজ করুন। এরকম আন্তাবড়ি কোনো কথা, মহিলাদের জন্য গান, তাদের জন্য গজল, তাদের কাপড় খোলা, তাদের উলঙ্গপনা নিয়ে এ সমস্ত ধিক্কারপূর্ণ আলোচনা না করে তাদের সামাজিকতায় পর্দায় কী করে নিয়ে আসা যায়, এই সম্পর্কে হাদিস কি বলছে, কোরআন কি বলছে, এই বিষয়ের উপর আলোচনা করার অনুরোধ জানাচ্ছি। বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।